হ্যালো বন্ধুরা, তো সবাইকে জানাই গুড ইভিনিং। সবাই কেমন আছো? তো আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম যেহেতু কালকে জন্মাষ্টমী, তার জন্য আমি গোপুসোনার জন্য কী কী কিনেছিলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর এখন আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে আমি গপুর অঙ্গরাগ করিয়েছি। তো দেখো, প্রথমেই আমি একটা বাটির মধ্যে দুজনের জামা ছাড়িয়ে নিয়েছি। এরপর কিছুটা টক দই নিয়ে ভালো করে মাখিয়ে রেখেছি। একটু মাখিয়ে রাখলে একটু পরিষ্কার ভালো হবে, তার জন্য আমি 5 মিনিট মাখিয়ে রেখেছিলাম। তারপর ভালো করে হাতে করে, দু হাতে করে ডলে ডলে পরিষ্কার করেছি। তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা চকচক করছে। তো শুধুমাত্র টক দই দিয়েই কিন্তু যদি মাখিয়ে রাখো অনেক ভালো পরিষ্কার হবে। এরপর দেখো ছোট্ট গপুটার চোখ, মাথার চুল, এরপরে মাথার পাগড়িটা খুব সুন্দর করে কালার করেছে। এটা আমি করিনি, আমার এক ভাগ্নি করে দিয়েছে। তো ও হাতে কাজ খুব সুন্দর, ও তুলি দিয়ে খুব সুন্দর কাজ করে। তো ওর জন্যে ওকেই বলেছিলাম করে দেওয়ার জন্য, ও এসে করে দিয়েছে। এরপর দেখো বড় গপুকে এক এক করে ও আগে চোখটা কালার করে নিয়েছে, তারপরে ভুরু, তারপরে মাথার চুল, টিপ সমস্ত কিছু করেছে খুব সুন্দর। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে কত সুন্দর করেছে। তোমাদের আগের ভিডিওতে তো দেখিয়েছি আমি গোপুর জন্য জামা কিনেছিলাম, হার কিনেছিলাম, সাজের সব কিছু কেনা হয়ে গেছে, কিন্তু এখনও পুজোর বাজার করা হয়নি। তো এর জন্য সন্ধ্যাবেলা যাব পুজোর বাজার করতে, তার জন্য এখন গোপুর অঙ্গরাগটা করিয়ে রাখলাম। তোমাদের কাদের কাদের পুজোর বাজার করা হয়ে গেছে, কি কি করেছো সমস্তটা জানিও। এরপর কাল সকাল থেকে কি কি করলাম, কিভাবে পুজো করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো কালকে সমস্ত পুজোর ভিডিও দেখতে গেলে অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করে রেখো, আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। এরপর দেখো গপুর বুকের কাছেও খুব সুন্দর করে কলকা করে দিয়েছে। গপুকে দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। তোমরাই কমেন্টে জানাবে যে আমার গপুকে কেমন দেখতে লাগছে। এরপর দেখো গপুকে রেডি করানো হয়ে গেলে আমি ওকে দিয়ে আমার যেখানে গপুকে বসাবো সেখানে একটু ছোট্ট মতো কলকা করে নিয়েছিলাম। তো কলকাটাও তোমরা ভিডিওতে দেখতে পাবে, তার জন্য শেষ অবধি ভিডিওটা দেখো। কলকাটাও ভীষণ সুন্দর করেছো। এরপর সমস্ত কিছু হয়ে গেলে আমি গপুকে জামা পরিয়ে তোমাদের ফাইনাল লুকটা তোমাদের লাস্টে দেখাবো। তো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাইকে ততক্ষণের জন্য টাটা।